নমস্কার, Food World-G20-তে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা নতুন আইসক্রিম রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানিয়েছি Mango kulfi. আর এই গরমের সময় Mango kulfi ঠান্ডা ঠান্ডা খেতে খুবই মজা লাগে। আর এখন ম্যাঙ্গো সিজন, আমরা ম্যাঙ্গো দিয়ে বিভিন্ন রকমের খাবার তৈরি করতে পারি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি একটা কড়াইতে হাফ লিটার দুধ। হাফ লিটার দুধ দিয়ে আমি এবার গ্যাসটা ফুল, মানে হিটটা ফুল দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। এই যে দেখুন, ভালো করে খুন্তি দিয়ে নাড়তে হবে যাতে দুধটা না বসে যায় বা সরটা না মানে পড়ে যায়, তার জন্য বারবার খুন্তি দিয়ে নাড়তে হবে। এই যে দেখুন, খুন্তি দিয়ে নাড়া এবং হিট দিয়ে দেওয়ার জন্য দুধটা ঘন হয়ে এসছে। এবার আমি 3 চামচ মতো বড় চামচের একটা বাটিতে দুধ বের করে নিচ্ছি। দেখুন, 3 থেকে 4 চামচ বের করে নিলে হয়ে যাবে। বের করে নিচ্ছি, দুধটাকে ঠান্ডাও করে নিয়েছি। এই যে দুধটাকে ক্ষীর করার জন্য আমি দিচ্ছি এখানে আমুল ডাস্ট এক বাটি। আমুল ডাস্টটা দিয়ে ভালো করে আমাদের চামচ দিয়ে ভালো করে ফিটিয়ে নিতে হবে যাতে গুটলি না থাকে, যাতে একটা ফোঁটা গুটলি না থাকে, সেটাই এ করতে হবে, ভালো করে ফিটিয়ে নিতে হবে। এই যে আমার দেখুন ফেটানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কড়াইতে যে দুধটা আছে তাতে দিয়ে দিলাম। এবার দুধটা দিয়ে এবার ভালো করে, খুব বেশি হিট দেব না, হালকা সিমে রেখে এবার আলতো আলতোভাবে সব সময় নাড়তে থাকবো, দুধটা যেন আরও ঘন হয়ে যায়, ক্ষীরের মতো হয়ে যায়। এই যে দেখুন, আমি ঘন ঘনই নাড়ছি, নিচে যেন না বসে যায় সেই খেয়ালটা রাখতে হবে, কারণ আমরা আমুল ডাস্টটাকে লিকুইড বানিয়ে দিয়ে দিয়েছি তো। এই যে আমার দেখুন ক্ষীরটা রেডি হয়ে গেছে, ক্ষীরটা রেডি হয়ে গেছে। এই যে দেখুন, এবার আমি গ্যাস থেকে নামিয়ে নিলাম। আর ঘন করব না, কারণ ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে আরও ঘন হয়ে যাবে। আর যেটা দিইনি আমি এখনও পর্যন্ত সেটা হলো চিনি। চিনিটা আমি এখানে গুঁড়ো করে রেখেছিলাম, তাই আমি পরে দিলাম।
আমি চিনিটা ছোটো চামচে 4-5 চামচ দিয়ে দিচ্ছি, কারণ ছোট বাচ্চা বাড়িতে থাকলে বেশি করে দিলেই তারা যত মিষ্টি স্বাদ হবে তত ভালোবাসবে। এবার সেই অনুযায়ী প্রয়োজন অনুযায়ী আমি মিষ্টিটা দিয়ে দিয়েছি। আর আমি গ্যাসে বসাবো না, এইভাবেই আমি ফিটিয়ে নেব। এই যে দেখুন, আমার ক্ষীরটা রেডি হয়ে গেছে। এবার আমি এখানে বড় সাইজের দুটো আম নিয়ে নিয়েছি। এই যে দেখুন, ফ্রিজে রাখা ছিল, কারণ পাকা আম তো ফ্রিজে রাখলে একটু শক্ত থাকে, তাই আমি ফ্রিজে রেখেছিলাম। সদ্য ফ্রিজ থেকে বের করে আমি এবার এটাকে ছুরি দিয়ে মাথাটা গোল করে কেটে নিচ্ছি। এবার আমি ছুরির মাধ্যমে এইভাবে ঢুকিয়ে আটিটা কতটা দূর আছে বা কতটা জায়গা নিয়ে থেকেছে তার জন্য ছুরি দিয়ে মাপ করে নিচ্ছি। আর চারদিকে আটিটার চারদিকে গোল করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এবার আমি চিমটার সাহায্যে, হাত চিমটার সাহায্যে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে করে আমি বের করে নেব। আবার একবার ছুরি দিয়ে এ করে এই যে দেখুন বের করে নিলাম। দ্বিতীয়টাকেও সেম পদ্ধতিতে সেই রকমইভাবে এ করে নিব। মাথাটা কেটে নিলাম। মাথাটা কেটে নিয়ে মাথাটাকেও রেখে দিব। এবার আবার সেই রকমই ছুরির সাহায্যে আমি দেখে নিব কতটা পর্যন্ত আটিটা আছে, সেইভাবে আমি চারদিক সুন্দর করে কেটে নেব। এই যে আমি চারদিক ছুরি দিয়ে ঘুরিয়ে নিচ্ছি যাতে আমার আটিটা সহজে বেরিয়ে আসে। একটু ঘুরিয়ে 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 এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আটিটাকে আমি এই যে বের করে নিলাম। দেখুন, আটিটাকে বের করে নিয়েছি। এবার আটিটাতে যতটা পরিমাণ মার লেগে আছে আমের, ওটাকে আস্তে করে ছুরি দিয়ে আমি বের করে নিচ্ছি। এই যে আমি সাজিয়ে নিয়েছি, কাপের উপরে বসিয়ে দিয়েছি আমগুলোকে। এবার ক্ষীরটা চামচ করে মানে আমের ভেতরে দিয়ে দিচ্ছি। দুটোতেই যতটা পরিমাণ ধরে তার থেকে সামান্য একটু বেশি করে রেখেছি ক্ষীরটা।
এই যে দেখুন, ক্ষীরটা একবার এ করে দিলাম, এবার একটু বাঁকিয়ে দিব, কারণ যদি আর কিছুটা পরিমাণ ক্ষীর দেওয়া যায়, ক্ষীর দেওয়া যাচ্ছে না, এটাতে আর একটুখানি লাগবে। ওটা আমটার মুখটাই ব্যাকা, তার জন্য ওটাতে আর দেওয়া যাবে না। এইভাবে আমি আমের যে মাথাটা এইভাবে ঢাকিয়ে দিলাম। এবার এইরকম অবস্থায় আমি দুটোকে সেট করে এই যে দেখুন ডিপ ফ্রিজে রেখে দিব। মিনিমাম 5-6 ঘন্টা তো লাগবেই। এই যে দেখুন আমার রেডি হয়ে গেছে। আমি ধরতেই পারছি না, ঠান্ডাটা এত পরিমাণ ঠান্ডা, কি সুন্দর জমে গেছে ম্যাঙ্গো কুলফিটা, কি সুন্দর জমে গেছে। ভেতরটাও আমি দেখাচ্ছি, এই যে দেখুন খুব সুন্দরভাবে জমে গেছে। এবার আমি আমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এই আমের খোসাটা খুবই পাতলা, তাই হালকা আস্তে আস্তে করে ছাড়িয়ে নিতে হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমটা এতটা পরিমাণ ঠান্ডা, আমি ধরে করে কাটতে বা ছাড়াতে দুটোই আমার খুব অসুবিধা হচ্ছে। আর এই যে দেখুন পিসগুলো করে নিচ্ছি। এই যে Mango kulfi রেডি। এইভাবে পিসগুলো করে নিলাম। আর আমার মেয়ে চেরি খেতে খুব ভালোবাসে, তাই উপরে আমি চেরি দিয়ে সাজিয়ে দিয়েছি। আর আমার ম্যাঙ্গো কুলফিটা কেমন লাগছে দেখতে এবং খেতে তো খুবই সুন্দর হবে, আর আপনারা নিশ্চয়ই কমেন্টে জানাবেন।